নমস্কার বন্ধুরা। সো বন্ধুরা, আজকে আমি একটা নতুন tarot কার্ড রিডিং নিয়ে চলে এসেছি। সো আজকের রিডিংটা হচ্ছে আপনার যে যাকেই আপনি আপনার মাথায় বা মনে ভেবে এই রিডিংটি দেখছেন, সেই মানুষটি কি আপনার সাথে REUNION করবে, এটাই আজ আমার রিডিং। মানে স্পেসিফিক্যালি কে রিইউনিয়নটা করছে আমি এটা দেখছি না, সে এক্স হতেও পারে। Because কিছু কিছু দিন জানেন তো হয় এক দুদিন মানুষের কন্ট্যাক্ট হয় না, ঠিক এক দুদিন কন্ট্যাক্ট হয় না, 4-5 দিন, 7 দিন, এক মাস ধরে কন্ট্যাক্ট হয় না। সো তাদের জন্য রিডিংটা, সবার জন্য রিডিংটা অল ওভার জেন্ডার, সব রকমের ধর্ম, সব রকমের জাতি, সবাই এই রিডিংটি দেখতে পারে। আর আশা করি ফিউচারেও নতুন রিডিং নিয়ে আসতে পারবো। আর আমার নিজের খুবই খুব বড় একটা ইচ্ছা আছে যে আমি খুব জলদি লাইভে আসবো। ইয়েস, আমার খুব খুব ইচ্ছা আছে এটা যে আমি লাইভ করবো, আমি একটু লাইভ ভিডিওসগুলো বানাবো। আমার এটা খুবই ইচ্ছা আছে, মানে আমার নিজের মন থেকে ইচ্ছা আছে। সো যাই হোক, এবার আমি রিডিংটা স্টার্ট করবো। স্টার্ট হবে সিক্স অফ পেন্টিকলস। দেখুন, আমরা একটা ওয়ার্ল্ডে আছি, এই ওয়ার্ল্ডটা হচ্ছে আর্থ ওয়ার্ল্ড। সো এখানে কি হয়, অনেক রকমের কাজ থাকে, অনেক কাজ এই মানুষের লাইফে আছে। আর আমি তো বলবো ইনি মানে কিছু মনে করবেন, ইনি প্রচণ্ড অকাজ করেন, মানে যে কাজের কোনো ভ্যালুই নেই সেই কাজগুলো ইনি করে বেড়ান। বা হতে পারে সময় এনার আছে, বাট ইনি সময়টাকে ওয়েস্ট করে যাচ্ছেন, এটাও হতে পারে। আপনার এক্স প্রচণ্ড মানে জাস্ট কাজ তো করতে ভালোবাসে, বাট কোন সময় কোন কাজটা করতে হবে, কোন পরিস্থিতিতে কোন কথাটা বলতে হবে, বা কোন সময়ে কোন কাজটা করে তাকে যে প্রমাণ করতে হবে যে আমি ভুল ছিলাম না, এটা উনি পারেন না। আচ্ছা ঠিক আছে, ভালো যে পারলেন না, বাট সব সময়ের জন্য এটা ঠিক নয়। ওকে, আমি বলবো যে 90% মানুষকে না প্রমাণই করতে হয় যে আমি ঠিক কাজই করছি, আমি কোনো ভুল কাজ করছি না, এখানে কোনো ক্ষতি অন্তত নেই। তো মানে মানুষ তো অন্তত ফ্রি মাইন্ডেড অতটা হয়ে ওঠেনি যে তাকে আমরা মানে বললেই সে বুঝে যাবে না ঠিক আছে, বাট তাকে প্রুফ করতে হয়। সো এই প্রুভিং ব্যাপারটা এনার মধ্যে নেই। ইনি প্রুফ করতে ভালোবাসেন, ইনি কাজে দেখাতে ভালোবাসেন। প্রুফ করতে গেলে এনার সময় নষ্ট হয়, এটাই ইনি ভাবেন। আর সিক্স অফ পেন্টিকলস এনার্জি, এনার হয়তো ইনি কোনো চ্যারিটি করেন, ইনি কোনো ডোনেশন করছেন কারোর উপরে, ইনি ডোনেট করছেন কোনো টাকা। আচ্ছা, জাস্টিস কার্ডের এনার্জি হতে পারে, এটাও হতে পারে যে কোনো কোর্ট কেস এনার সাথে কোনো কোর্ট কেস জড়িয়ে আছে, এনার নামে কোনো কোর্ট কেস এখানে আসছে জাস্টিস কার্ড।
কোনো কোর্ট কেস বা কিছুদিন আগে হয়তো এনার নামে কোনো কেস হয়েছিল বা কোনোভাবে কোনো অ্যাক্সিডেন্ট, ওকে, কোনো অ্যাক্সিডেন্ট বা কোনো কোর্ট কেস হয়েছিল কোনোভাবে, কোনো ক্ষেত্রে কোর্ট কেস বা অ্যাক্সিডেন্ট হতে পারে এটা। বা এনার একটা খারাপ টাইম পিরিয়ড চলছে, হয়তো হতে পারে এনার শনির সাড়ে সাথে চলছে, এটা হতে পারে এনার শনির সাড়ে সাথে চলছে। ওকে, আর একটা কথা বলে রাখি, যাদের যাদের মীন রাশি আর যাদের যাদের ধনু রাশি, এই দুজনের বলে রাখি, দুটো অডিয়েন্সকেই বলে রাখি কিনা। দেখুন ধনুরাশি ব্যাপারটা জানেন তো, প্রথম কথা তো পায়ে প্রচণ্ড ব্যথা থাকবে, কেন কি লোয়ার পোর্শনে প্রচণ্ড সমস্যা থাকবে আপনাদের। ওকে, পা, ওকে, পায়ের যে জয়েন্ট হয় ওখানে একটা সমস্যা থাকবে প্রথম কথা। আচ্ছা, সেকেন্ডলি হবে আপনার যেটা, সেটা হবে আপনার মেন্টাল স্ট্রেস। রাত জাগা বাড়িয়ে দিচ্ছেন আপনারা ধীরে ধীরে। যারা যারা এখানে ধনুরাশি আছেন তাদের জন্য বলছি, আমি মীন রাশিটাও বলবো, তারা খুব রাত জাগা বাড়িয়েছে, এমনকি তাদের কাজের মধ্যে তাদের কোনো মানে একটা মানে তাদের ধীরে ধীরে তারা তারা নিজের মানে লাইবিলিটিসদেরকে খুঁয়ে ফেলছেন। হয়তো হতে পারে তাদের জীবনটা প্রচণ্ড বোরিং লাগছে, তাদের খুবই ইজি শর্টকাট মানি চাই। আমি বলবো যে ধনুরাশি হোক মীন রাশি হোক, দেখুন আপনি যদি কোনোভাবে শর্টকাট মানে হচ্ছে দেখুন মানুষের ক্ষতি হবে, এমন কোনো শর্টকাট নেই যাকে আমরা ভালো বলতে পারি। শর্টকাট জিনিসটা তাহলে নামটা কেন যে শর্টকাট মানে আমরা কারোর ক্ষতি করব, তাতে আমাদের অর্থ আসবে, তাতে আমাদের লাভ হবে। শর্টকাট মানেই এইটা। শর্টকাট মানে হচ্ছে আমি কাউকে ক্ষতি করে আমার অর্থ আনবো। তাই আমি বলবো মীন রাশি বা ধনু রাশিটা করো না। যদি করে গিয়ে থাকো বা কোনোভাবে দুটো রাশির মধ্যে কেউ যদি ব্ল্যাক ম্যাজিকের সাথে যুক্ত হয়ে থাকো, ভালো কথা বলছি, এখনও ছেড়ে দাও সব জিনিসগুলো। Because যত তুমি এইসব জিনিসের মধ্যে ইনভলভ হবে ততই ক্ষতি হবে, ততই ক্ষতি হবে। হয়তো এই কথাটা বলা হচ্ছে, হয়তো কেউ এই ভিডিওসের মধ্যে কেউ তো ব্ল্যাক ম্যাজিক প্র্যাকটিস করার চেষ্টা করেছিলে, জানি না কেন হঠাৎ করেই মনে হলো, এটা নাও হতে পারে, মিলতে নাও পারে, বাট হ্যাঁ, কোনো সময় কারোর ক্ষতি করে কাউকে হার্ম পৌঁছিয়ে মানুষের ভালো করাটা এটা একটা শর্টকাট। ওকে, এটাতে ইউনিভার্স রাগ করে এবং কি ঈশ্বর মানে যে মানে পরম দেবতারাও রাগ করে। এবার আপনারা হয়তো বলবেন যে ব্ল্যাক ম্যাজিক ইউনিভার্স বানিয়েছে, ইউনিভার্স বানিয়েছে, সেটাকে ঠিকভাবে উপয়োগ করাটাকেও তোমাদেরকে শিখতে হবে। সেটা ইউনিভার্স বলে দিয়ে চলে যাবে না। যেমন ব্ল্যাক ম্যাজিক করে ভালো কিভাবে হতে পারে, আমি শত্রুকে মারবো, আমি হোয়াইট ম্যাজিকে কাউকে মারতে পারবো না, আমি কাটিয়ে দিতে পারবো শত্রুকে, কিন্তু আমি তো ব্ল্যাক ম্যাজিক করে শত্রুকে আটকিয়ে রাখতে পারি, আমি তো ব্ল্যাক ম্যাজিক করে শত্রুকে আটকিয়ে রাখতে পারি। তো এই এই কাজগুলো মানুষেরা করে না। আমি যেটা বেশিরভাগ দেখি, যেটা আমার অনেক মানুষ কল করে, অনেক মানুষ আছে প্রায় ওরকম অনেকেও বলে যে আমি না একজন ছবি পাঠাচ্ছি, আপনার এনাকে মেরে দিন। আমি বলছি আমি মারবো মানে, আমি খুন করছি তাহলে আমাকে পুলিশ ধরে নিয়ে চলে যাচ্ছে। এটা মনে করো না গাইস যে আমি যদি ব্ল্যাক ম্যাজিক করি তাহলে আমাকে পুলিশ ধরে নিয়ে চলে যাবে না, বা ইউনিভার্স ধরে নিয়ে চলে যাবে না। তখন কিন্তু স্বয়ং ঈশ্বর এসেই তোমাকে সাসপেক্ট দেবে। হ্যাঁ, তো তাই বলছি যে যারা যারা মীন রাশি বা ধনু রাশি দুজনের মধ্যে কোনো কেউ যদি ব্ল্যাক ম্যাজিক কোনোভাবে প্র্যাকটিস করে থাকো, আজই ছেড়ে দাও, আজই ছেড়ে দাও please. Okay, so thank you universe, thank you so much. Please আমায় বলো, প্লিজ আমায় বলো যে কি হতে চলেছে বা কি হতে পারে, আরুষের সাথে কি আবার REUNION হবে? আচ্ছা, এই সাইকেলটা এন্ড হচ্ছে। ইনি এই যে ব্যালেন্স করে, এই যে জাগলিং করছেন, উনি কোনো জিনিসকে নিয়ে জাগলিং করছেন, এটা ওনার কেরিয়ার হতে পারে, কাজ হতে পারে, কোনো অন্য সম্পর্ক হতে পারে, এটা হতে পারে যিনি কোনো অন্য সম্পর্কে জড়িয়েছিলেন, বা যে কোনো মানে যে কোনো কাজ ওনার হতে পারে। আর আমার তো মনে হচ্ছে মানে এটা কাজই ছিল, কোনোভাবে কিছু একটা ব্যাপার আছে যেখানে কি ইনি জাস্ট মানে রিটার্নটা পাননি বলেই আমি বললাম যে এটাকে একটা অকার্যে চলে গেছে। রিটার্ন ইনি নিজের মতো পাননি, ইনি হয়তো যতটা ইনভেস্ট করেছিলেন ইনি ততটা হয়তো রিটার্ন পাননি। কোনো কাজের ক্ষেত্রে হতে পারে এটা হয়তো উনি লস করেছেন জীবনে, কিছু একটা লস করে এখন আপনার রিগ্রেটটা হচ্ছে ওনার, কিছু একটা জীবনে লস করেছে জীবনে, এটা কোনো বড় কোনো সড়ো রিগ্রেটও হতে পারে, একটা কোনো বড় সড়ো কোনো রিগ্রেটও হতে পারে যে আমি এই জায়গায় ইনভেস্টটা করলাম, আমি ইনভেস্টের রিটার্নটা কী পাচ্ছি, আমি তো ইনভেস্টের কোনো রিটার্নই পাচ্ছি না, আমার লস্ট হয়ে গেছে, আমি I am end, I am end, এটাই উনি বারবার বলছে, I am end. Okay, so finally এই সাইকেলটা ব্রেক হবে। Clarify the six of pentacles, clarify the six of pentacles, clarify the six of pentacles, nine of pentacles, queen of swords. দেখুন কুইন অফ সোর্সের এনার্জি এসেছে এখানে। কুইন অফ সোর্সের এনার্জি আমাকে এটা বলে যে উনি কোনো জায়গায় গিয়েছিলেন। বলে না আমাদের জীবনে আমরা যত এগোই আমাদের শিক্ষা বেড়ে যায়। দেখুন, marks is not a knowledge, certificate is not a knowledge. Okay, certificate একটা নলেজ না, মার্কসও নলেজ না। আবার সবথেকে বড় নলেজ হচ্ছে লাইফ। ভাই, লাইফে এমন এমন কিছু ঘটনা আমাদের জীবনে ঘটে যেগুলোকে আনএক্সপেক্টেড হয়, প্রথম কথা। আর যখন ঘটে তখন চট করে ফট করে ঘটে, মানে কেউ বলবেও না তোমার জীবনে। আজকেও বলে দেবে কালকের দিনটা তোমার কেমন যাবে, বলে দেবে না, না রিড করে আমি জেনে নিলাম, বাট কেউ এমনি এসে তোমাকে তো বলে দিয়ে চলে যাবে না। তো আমি বলবো সবসময় প্রেজেন্টের কথাটা ভাবো, প্রেজেন্টলি তুমি কী করছো, প্রেজেন্ট, কৃষ্ণা নিজেই বলেছেন যে প্রেজেন্টে ভাবো, ফিউচার তুমি কি ভাবছো, ফিউচার তুমি আমার হাতে ছেড়ে দাও। ইউনিভার্সও বলে যে ফিউচার তুমি আমার হাতে ছেড়ে দাও, প্রেজেন্টের ব্যাপারটা ভাবো। ফিউচার ডিসাইডই হয় আমাদের এখনকার কর্মফলের হিসাবে, আমরা এখন কেমন আছি তেমনই তোমার ফিউচারটা ডিসাইড হয়ে যাবে। এখন আমি যেমন থাকবো, এখন আমি খুব ভালো আছি, তো ফিউচারে আমি খুবই ভালো থাকবো। আবার এখন আমি নিজেকে অভিশাপ দিচ্ছি, খারাপ কথা বলছি, নিজেকেই খারাপ কথা বলছি। ইয়েস, কিছু কিছু মানুষ থাকে যারা কি নিজেকেই খারাপ কথা বলে, এটা শুনতে খুবই অবাক লাগবে, বাট হ্যাঁ সত্যি এটা, যে নিজেকেই মানুষ ব্লেম করে। ওকে, তো আমি বলে রাখি তাদের জন্য খুবই খারাপ ব্যাপার, মানে ফিউচারটাও তার খারাপ হয়ে যাবে। তো আমি বলবো যেমন তুমি থিঙ্কিং নিয়ে বড় হবে তেমনটা তুমি বড় হয়ে হয়ে যাবে। যেমন আমার একটা থিঙ্কিং রইলো যে আমি বড় হয়ে একজন অনেক বড় আর্টিস্ট হব, তো আমি বলবো বড় হয়ে সত্যি তুমি আর্টিস্ট হয়ে যাবে। যেমনটা আমরা ভাবি, আমাদের ভাবনা চিন্তা শক্তি এতটা ক্ষমতাশালী যে সেটা মানে কতটা যে ক্ষমতাশালী আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমরা যা চিন্তা করবো, আমরা যা ভাববো, আমরা সেটাই দেখতে পাবো। এটা সাইকোলজি বলে এবং কি বলো ইউনিভার্সও এটাই বলে যে তুমি যেটা ভাববে সেটাই তুমি পাবে, তুমি যেটা ম্যানিফেস্ট করবে সেটাই পাবে। তুমি আজ হলো না তো হলো না, আবার ধরো তুমি কোনো একটা কাজ করতে যাচ্ছ, সেই কাজটাই আবার করতে যাচ্ছ, তুমি আবার বলছো আমার হয়তো হবে না, আমি আগের বারে তো পারিনি, আগের বার কেন, এটা ওটা পাস্ট, আগের বারটা কি ওটা একটা পাস্ট। সো পাস্ট অ্যান্ড প্রেজেন্টের মধ্যে একটা ডিফারেন্স থাকে গাইজ। তো যারা যারা পাস্ট অ্যান্ড প্রেজেন্টকে ভুলতে পারছো না, আমি তাদেরকে বলে রাখি যে দেখো পাস্টকে ধরে রেখে লাভ নেই। প্রথম কথা, পাস্টকে ধরে রেখে লাভ নেই, মুভ অন করো পাস্ট থেকে। যদি পাস্টে কিছু হয়েও থাকে তো মুভ অন করো, আর প্রেজেন্টলি দেখো যে সেই মানুষটা আবার ফিরে আসছে কি না। ফিরে আসলে তুমি ভাবো একটা নতুন একটা মানুষ এসেছে, এ মানুষটা সেই মানুষটা নয়, এই মানুষটা তো খারাপ হতে পারে না। ওকে, এটা হতে পারে। তো সো নাইন অফ পেন্টাকলস এনার্জি, উনি খুবই সেলফ ইন্ডিপেন্ডেন্ট, মানে যে মানুষের সাথে আপনি সম্পর্কটা রেখেছেন ইনি খুবই সেলফ ইন্ডিপেন্ডেন্ট, মানে হয়তো ইনি নিজে আর্নিং করেন, ওকে, নিজে ইনি আর্নিং করেন। Clarify the world, okay clarify করবো, clarify the world, two of কাপসের energy এখানে আছে, টু অফ কাপসের এনার্জি। টু অফ কাপসের এনার্জি আমাকে এটা বলছে যে এই মানুষটি আপনাকে কিন্তু আপনার মধ্যে যে স্ট্যাটিস্টিক্সগুলো আছে বা আপনার মধ্যে কি আছে এমন উনি ফাইন্ড আউট করে নিয়েছেন, মানে উনি বুঝে গেছেন যে এই মানুষটির মধ্যেই আসল শান্তিটা আছে। মানে ইনি এতদিন ভাবতেন যে না, আমাকে হয়তো এই মানুষটা ভালোবাসে না, ওনার মধ্যে কিছু একটা সন্দেহ ছিল কোনো জিনিসের, কোনো হতে পারে। তো উনি ম্যানিফেস্ট করছিলেন এই নেগেটিভ সাইকেলটা এন্ড হওয়ার, কিছু একটা নেগেটিভ সাইকেল এখানে চলছিল। এরই সম্পর্কটায় ব্যালেন্স করতে চাইছেন, দুজনকে সমানে ইকুয়ালিটি করতে চেয়েছিলেন, বাট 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 এখানে কিছু একটা আলাদাই হয়েছে। এখানে হয়ে গেছে টু অফ কাপসের এনার্জি, মানে ইনি বুঝে গেছেন যে এনাকে আর কেউ দেখার নেই, এনার সাথে এনার যে ব্যাপারটা আপনি ছাড়া এনাকে কেউ বুঝতে পারবেন না। ওকে, আপনি ছাড়া এনাকে কেউ বুঝতে পারবেন না। সো কি হবে এবার এনাকে ওখানেই আবার যেতে হবে। ওকে, সো এইটাই হচ্ছে ব্যাপার, বুঝতে পেরেছেন তো? যে ম্যাজিশিয়ানের কার্ডটা এসেছে, তো ম্যানিফেস্ট করছেন ইনি এই সম্পর্কের যে এই যে সাকসেস, এইটা কিন্তু লাভার্স কার্ড, মানে তোমার একটা হচ্ছে মেজর আরকানা, একটা হচ্ছে মাইনার আরকানা, এটা হচ্ছে তার লাভার্স কার্ড। সো ইনি বুঝে গেছেন, ইনি ইউনিভার্সের কাছে ম্যানিফেস্ট করছেন যে তুমি আমার লাভারকে ফিরিয়ে আনো, আমি কোনোভাবে আমার লাভারকে চাই, আমি কোনোভাবে লাভারকে চাই। ওকে, বাট এখানে আমি বলবো এখনও পর্যন্ত এনার কিছু ট্রাস্ট ইস্যুস আপনার প্রতি আছে, বা আপনার এনার প্রতি কোনো ট্রাস্ট ইস্যু আছে, ট্রাস্ট ইস্যুর একটা ব্যাপার আছে, আর কিছু থিঙ্কিং মানে ভাবনা চিন্তা পাল্টানোরও কিছু একটা ব্যাপার আছে এনার। ওকে, ইনি কিছু ভাবছেন, আপনি কিছু ভাবছেন। সো দেখুন, আমরা আমাদের ভাবনা চিন্তা শক্তি যদি এক না করি তাহলে আমি বলবো সম্পর্ক কখনোই টিকবে না। আমি একটা জিনিসে বিশ্বাস করি, তুমি আরেকটা জিনিসে বিশ্বাস করো, তাহলে আমি বলবো একদমই আলাদা, তুমি মানুষটাই আলাদা। ওকে, যে জিনিসটার জন্য তৈরি হয়েছে ঠিক সেই জিনিসটাতেই চলে আসবে। যেমন ধরুন কোনো কম্পিউটারে অন্তত মিনিমাম 8 জিবি র্যামই পর্যন্ত সাপোর্ট করছে, মানে 8 জিবি র্যামের পরে তার কম্পিউটারে আর কোনো র্যাম সাপোর্ট করবে না। তার ক্ষেত্রে আমি ভাবলাম যে না, আমি এটাকে 16 জিবি করবো, আপনি চাইলেও করতে পারবেন না। বা কোনো ধরুন একটা কোনো শরীর আছে বা এটা কোনো একটা মানুষ আছে, সেই মানুষটার না কিছু খাবার বা কিছু খাওয়া খাদ্য ফুড হ্যাবিটস না, মানে উনি এটাকে খেতে পারে, মানে উনি ওটাকে খেতে পারছেন না, অ্যাসিডিটি হচ্ছে। সো এটা কি হয় না, আমাদের শরীর যেমন আমরা তেমন। ওকে, আমাদেরকে ডিসাইড করতে হবে আমাদের জন্য ভালো কোনটা খারাপ কোনটা। আমি ভালো খাবার খেলে ভালো থাকবো এবং খারাপ খাবার খেলে খারাপই থাকবো না। যেমন আমরা নিজেকে বানাবো আমরা তেমনই হয়ে যাব, আমরা যেমন বলবো আমি তেমনই বড় হয়ে হয়ে যাব, এইটাই হচ্ছে সত্য।
হ্যাঁ, কোনো ফিউচার বলা আসলেই খুবই মুশকিল। প্রথম কথা তো ফিউচারটা বলা না খুবই মুশকিল, জানেন তো। ফিউচারটা এভাবে ডিসাইড হয় না যে আমি তোমার হাত দেখলাম আর ভবিষ্যৎ বলে দিলাম। ওকে, আমি কোনো প্ল্যামিস্ট্রিকে আমি খুব খারাপ বলতে চাইছি না। অ্যাস্ট্রোলজি হোক, tarot হোক, আমি আজকে ভিডিওটা একটু বড় করেই করব। অ্যাস্ট্রোলজি হোক, tarot হোক, বা কোনোভাবে প্ল্যামিস্ট্রি হোক, হাত দেখা হোক, এমনকি আমি বলবো ক্রিস্টাল বলই হোক না কেন, যেটাই আপনি করবেন, যেটাই আপনি করবেন, আপনাকে কারেন্ট এনার্জি উনি বলতে পারবেন। ফিউচারে একটু আধটু আপনি ফিউচারের কিছু হয়তো আন্দাজা করতে পারেন যে আমি বড় হয়ে আর্টস নেবো না, কমার্স নেবো, সায়েন্স নেবো না, আমি কোন স্ট্রিমটা নেবো বা কোন দিকে আমার কাজ করলে ভালো হয়, এইগুলো একটু একটু, বাট টোটাল ফিউচারটা বলা তো সম্ভব ওভাবে নয়। ওকে, সো এবার আমি রিডিং টপিকে আবার ফিরে আসছি। সো এখানে টু অফ কাপসের এনার্জি এসেছে। সো অবশ্যই এই সুইট একটা রিলেশনশিপ ইনি কন্টিনিউ করতে চাইছেন এই সম্পর্কের। ওকে, সো এবার আমি এটাকে এন্ড করব। এবার আমি দেখব যে ইনি চাইছেন আসতে, ইনি কি সত্যি আসবেন, আর আসলে কি আপনাকে কমিটমেন্ট দেবেন? ইনি চাইছেন আসতে। আমি কারেন্টলি দেখে নিলাম যে উনি কেমন আছেন বা কী করছেন বা কী কোথায় আছেন উনি এখন কারেন্টলি দাঁড়িয়ে। সো উনি এখন কারেন্টলি কোনো একটা লস স্টেজে আছেন, হয়তো কোনো লস্ট করে ফেলেছেন কোনো টাকা পয়সা, হতে পারে অর্থ লস্ট করেছেন কিছুদিন আগেই, এটা হতে পারে, সম্ভাবনা আছে। Thank you universe, please আমায় বলো যারা আমার ভিউয়ার্স। একটা জিনিস জানেন তো, আপনাদের মধ্যে এনার্জির মধ্যে কিছু একটা মানে চেঞ্জেস আমি দেখতে পাচ্ছি, মানে আপনারা ধীরে ধীরে প্রচণ্ড নিজেকে চেঞ্জ করছেন, আগের মতো সেই কষ্টটা আপনি আর পান না, আপনার কষ্টের দিকটা একটু কমেছে। আর আমার খুব ভালো লাগে আমি আমার ভিউয়ার্সকে যখন দেখি, মানে তোমরা কমেন্ট করো, আমার না জাস্ট লাইক ভাবি যে এই কমেন্টসগুলো ইউনিভার্সই দিচ্ছে আমায়, এই কমেন্টসগুলো আপনাদের থেকে ইউনিভার্সই আমাকে পাঠায় যে তুমি ভালো করছো, ওকে, যেগুলো আপনারা লেখেন যে খুব ভালো রিডিং দাদা, খুব ভালো মিলেছে, আমার সত্যি বলছি এত মন থেকে ভালো লাগে। মানে যদি আমি বলবো যে এইটুকু হলেও কমেন্ট করো, ওকে, যে কতটা মিললো, ওকে, ভিডিওর কোন পার্টটা তোমাদের খুবই ভালো লেগেছে, কোন পার্টটা, তো আমার এটা খুব ভালো লাগে। ওকে, ঠিক আছে, এবার আমি দেখব যে ইনি যদি ফেরার কথা ভাবছেন, ইনি কি ফিরবেন? ওকে, ইয়েস অর নোতে আমি দেখব।
ট্রান্সফরমেশন আসছে সামনে, ডেথ কার্ড এসেছে, জাস্টিস এসেছে। যে সম্পর্কটা শেষ হয়ে গেছিলো, আর এটা খুবই খারাপ শেষ হয়েছিল, আপনাদের মনে হয়েছিল যে ডাই একদম শেষ হয়ে গেল সম্পর্কটা, বাট সবসময় মনে রাখবেন যেখান থেকে শেষ সেখান থেকে আবার শুরু। জাস্টিস কার্ডের এনার্জি এসে গেছে। জাস্টিস কার্ড আমাকে এইটাই বলছে যে সম্পর্কে একটা জাস্টিস আসছে, যে জিনিসটা যেই সম্পর্কে তোমরা এই জিনিসটা পাওনি সেই জিনিসটা আবার তোমরা পেতে চলেছো। জাস্টিস কার্ডের এনার্জি। এইট অফ ওয়ান্ডসের এনার্জি এসেছে। এইট অফ ওয়ান্ডসের এনার্জি মানে হচ্ছে যে কন্ট্যাক্ট, কল, মেসেজ, টেক্সট এইগুলো করা হচ্ছে সম্পর্কের ব্যাপার। কল, মেসেজ, টেক্সট, ওকে, এটা হচ্ছে ব্যাপার। কল, মেসেজ, টেক্সট এইগুলো হচ্ছে ব্যাপার এখান থেকে। আর জাস্টিস কার্ডের এনার্জিও ব্যালেন্স করা কি বোঝায়। সো হ্যাঁ, অবশ্যই এই মানুষটি ফিরে আসবেন। এইবার দেখবো যে ইনি যদি ফিরেই আসেন বা ইনার যদি আনব্লক করারই থাকে, তো ইনি এইবার আমি দেখব যে ইনি কত দিনের মধ্যে ফিরবেন, প্রথম কথা। আর দেখব যে যদি আদৌ ফেরেন, ইনি কি কমিটমেন্ট দিচ্ছে নাকি এই সম্পর্কটা একে একটা লুপে ফেঁসে যাবে, যেখানে কি অশান্তি হবে, ঝগড়া হবে। সো এটা সবাই দেখতে পারে এই রিডিংটি। Thank you universe, please আমায় বলো যে যারা আমার ভিউয়ার্স তাদের মনের মানুষ কি আবার আগের মতো তাদেরকে ভালোবাসবে? যদি ফিরে আসে তাহলে কি আবার তাদেরকে ভালোবাসবে? আবার কি তাদেরকে ভালোবাসবে? প্রথম কথা, আমি কোনো কার্ড ধরবো না, বটম অফ the ডেকও দেখবো না। এসেছে Ace of Swords. Ace of Swords মানে ইউনিভার্স আপনার কথা শুনে নিয়েছে। ইউনিভার্সকে এই এনার্জিটাকে এক্ষুনি ক্লেম করে নিই, ওকে? ইউনিভার্স এই কথাটা শুনে নিয়েছে। ইউনিভার্স আপনাকে এইটাই মেসেজ দিতে চাইছে যে তুমিও পজিটিভ থাকো, বি পজিটিভ, তুমিও পজিটিভ থাকো, আমি কাজ করব, আমি দেখছি। আর ইউনিভার্স এইটাই বলতে চাইছে যে তোমাকে টেনশন নেওয়ার দরকার নেই, তুমি তোমার ফ্যামিলি ওয়ার্ক, কাজ কর্ম এইগুলোতে মন দাও, স্থানান্তর করো, ওকে? তোমার কোথায় তুমি কি করবে না করবে এটা তুমি তোমার মাথায় রাখো, আমিও আমারটা দেখে নেব, ওকে? ইউনিভার্স এটাই বলতে চাইছে। আর এসব সোর্স এনার্জি ইউনিভার্স আপনাকে 2026-এর মধ্যে হয়তো হতে পারে এনার সাথে আপনার REUNION হলো, বা কিছু এক দু মাসের মধ্যেই আপনার REUNION পসিবল আছে এখনো পর্যন্ত, ওকে? সো let's start দিয়ে আবার একটা ভিডিওটা স্টার্ট করছি আমি। সো এবার আমি দেখব ফিরছে কি এখানে। আচ্ছা, Clarify the Seven of Swords.
ওকে, হতে পারে সম্পর্কে কেউ ব্ল্যাক ম্যাজিক করেছিল। ওকে, সম্পর্কে কোনো ব্ল্যাক ম্যাজিক হয়েছিল, আর এটা কোনো পরিবারের লোকই ব্ল্যাক ম্যাজিকটা করেছিল, তার জন্যই হয়তো সম্পর্কটা এতটা খারাপ হয়ে গেছে। ফাইভ অফ ওয়ান্ডসের এনার্জি, হয়তো সম্পর্কটা ব্ল্যাক ম্যাজিক হয়েছিল বা কারোর ওপরে কেউ ব্ল্যাক ম্যাজিক করেছিল। ওকে, কেউ কারোর ওপর ব্ল্যাক ম্যাজিক করেছিল বলেই হয়তো সম্পর্কটা এতটা খারাপ হয়ে গেছে পরিবারের সাথে। ফাইভ অফ ওয়ান্ডসের এনার্জি এসেছে এখানে। তো আপনার সাথে যদি এনার সম্পর্কটা খারাপ হয়ে গিয়ে থাকে, তাহলে ওয়ান্স অ্যাট টাইম আমি বলবো যে ব্ল্যাক ম্যাজিক্যাল এনার্জিস কিছু তো আছে এখানে, যেখানে কি কোনো নেগেটিভিটি আছে। এবং শেষে সেভেন অফ সোর্ডসটা যখন আমি আসলো তখন আমি অতটা বুঝতে পারিনি ব্যাপারটা, আমি মানে মেলাতে পারছিলাম না এতটা যে কীভাবে হলো ব্যাপারটা, বাট এখন মিলে গেছে। সো এবার আমি ক্ল্যারিফাই করবো এস অফ সোর্ডসকে। Clarify Ace of Swords, clarify Ace of Swords. আচ্ছা, উনি থার্ড পার্টি সাইকেলকে ব্রেক করেছেন। ওনার জীবনে কোনো থার্ড পার্সন ছিলেন, ওকে, ইনি স্বীকার করছেন, কার্ড দিয়ে এসে গেছে যে এনার জীবনে কোনো থার্ড পার্সন ছিলেন, তো সেই থার্ড পার্সনকে ইনি রিমুভ করে দিচ্ছেন। টাওয়ার মুভমেন্ট এসেছে এনার জীবনে, হয়তো থার্ড পার্সনই হয়তো এনাকে ঠকিয়েছে বা কোনোভাবে কষ্ট দিয়েছে, তার জন্য হয়তো আবার উনি ফিরে আসার কথাটা ভাবছেন। ওকে, সেখানে কোনো থার্ড পার্সন ঠকিয়েছে, 100% থার্ড পার্সন ঠকিয়েছে এখানে কোনোভাবে। সো এখানে এবার দেখবো সলিড বিগিনিংটা কী আসছে। পেজ অফ পেন্টিকলস মানে হচ্ছে সলিড বিগিনিংস। এবার এটা কি বিগিনিংটা করতে চাইছে, Clarify the Page of Pentacles, clarify the Page of Pentacles, clarify the কার্ডটা পড়ে গেল। আপনাদের খুব স্ট্রাগল আছে জানেন তো, আপনারা মানে একটু ওঠা পড়া আছে আপনাদের জীবনে এই সম্পর্কে নিয়ে। Clarify the Page of Pentacles, clarify the Page of Pentacles. Wow, মানে এইটাই বটম অফ the ডেকে ছিল যে এই মানুষটি একটা সেকেন্ড চান্স নিয়ে আপনার কাছে আসছে। ওকে, সেকেন্ড চান্স আপনার থেকে চাইছে যে প্লিজ তুমি আমায় একটা সেকেন্ড চান্স দাও, আমি তোমাকে ফিল করিয়ে দেবো যে আমি তোমার পার্সন, আমি তোমাকে ভালোবাসি, তুমি প্লিজ আমাকে একটা সেকেন্ড চান্স দাও। ওকে, সো এটাই ইনি বলতে চাইছেন, একটা সেকেন্ড চান্স আমার চাই। So clarify the Chariot, clarify the Chariot, clarify the Chariot. Okay, okay, আচ্ছা, আপনার কিছু ম্যাসিভ রিগ্রেট আছে ওকে, বা এনার কিছু ম্যাসিভ রিগ্রেট আছে। ওকে, ইনি মানে একসময় প্রচণ্ড কেঁদেছেন, বুঝতে পেরেছেন? ইনি প্রচণ্ড ক্রাই এনার্জিতে আছেন এখন কারেন্টলি ক্ষেত্রে, প্রচণ্ড ক্রাই এনার্জিতে আছেন ইনি, একসময় প্রচণ্ড কেঁদেছেন হয়তো হতে পারে। তো এনার এই ম্যাসিভ রিগ্রেটটা হওয়ার পরে ইনি বুঝে গেছেন যে একটা ডিসিশন নিতে হবে, সেটা হচ্ছে একজনের কাছে আমাকে গিয়ে থাকতে হবে। ওকে, একজনের সাথে আমাকে সম্পর্কটা প্রচণ্ড ভালো করতে হবে, বিগিনিংস করতে হবে তার সাথে। তাই জন্য এতগুলো মেজর আরকানা থেকে কার্ডস এসেছে। আপনি দেখুন তিনটে, আমি প্রায় তিনটেই বার করলাম, আর তিনটেই মেজর আরকানা। উনি পাস্টকে ভুলে যাচ্ছেন, পাস্টকে উনি জলে ফেলে দিচ্ছেন, দেখুন জল করে ফেলে দিচ্ছেন। উনি একটা নিউ বিগিনিং চাইছেন, এই সম্পর্কতে এগোতে যাচ্ছেন, এবং কি এই সম্পর্কে বিবাহ সম্ভব আছে সম্ভবত। এখন কারেন্টলি প্রেজেন্টলি আমি সম্ভবত বলছি, ফিউচারটা আমিও জানি না, বললাম তো। তো টেম্পারেন্সের এনার্জি, সো এই মানুষটি সম্পর্কটাকে ব্যালেন্স করতে চাইছে। সো এই অবধি ছিল আজকের আমার রিডিং। রিডিংটা যদি আপনাদের ভালো লেগেছে তো অবশ্যই এই ভিডিওটিকে আপনারা আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলিদেরকেও শেয়ার করবেন, আর এই ভিডিওটি এনার্জিকে অবশ্যই ক্লেম করবেন। আশা করি ফিউচারে আমি আরও নতুন নতুন রিডিং নিয়ে আসতে পারবো। ততক্ষণের জন্য টাটা।